Dr. Shafiqul Islam Masud ঐতিহাসিক সোহরার্দি উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সমাবেশের অনুমতি দেয়ায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তারা বলেছে সোহার্দি উদ্যান আমাদের মুক্তিযুদ্ধের বিজয় স্মারক উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এখানে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এ দেশীয় দোসর জামায়াতি ইসলামী ইসলামী ছাত্রসংঘ রাজাগার নেজামি ইসলাম আল বদর আল শামস বাহিনী আত্মসমর্পণ করেছিল অথচ আমরা দেখলাম স্বাধীন বাংলাদেশে এই প্রথম গণহত্যাকারী যুদ্ধাপরাধীদের সংগঠন জামায়াতি ইসলামীকে সোহার্দি উদ্যানে সমাবেশ করা অনুমতি দিয়েছে ডক্টর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আমরা এই সিদ্ধান্তের নিন্দা ও প্রতিবাদ জানাই ছাত্র ইউনিয়নের এই প্রতিবাদ জামাতে ইসলামী কেমন করে দেখছে অনেক ধন্যবাদ আপনাকে সম্মানিত সমালোচক বৃন্দ যারা শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন তাদের সবাইকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রথম কথা হচ্ছে আমাদের জুলাই আগস্ট মাসের এখন চলছে জুলাইটা শেষের দিকে আগস্ট কাছাকাছি যে পাঁচই আগস্ট বাংলাদেশে আমাদের ফেসিবাদ মুক্ত হয়েছে এবং যে ফেসিবাদের সবচেয়ে বড় ট্যাগ ছিল রাজাকার এবং মুক্তিযুদ্ধ দুটোকে মুখোমুখি দাঁড় করিয়ে বাংলাদেশকে পিছিয়ে রাখা সেরকম একটা মুহূর্তে আমরা যখন ফেসিবাদ মুক্ত হয়েছি এরকম প্রেক্ষাপট সামনে রেখে মত এবং দ্বিমত পোষণের একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশ প্রবেশ করেছে যেখানে মানুষের মত প্রকাশের যেমন স্বাধীনতা থাকবে দ্বিমত প্রকাশেরও সুযোগ থাকবে আমি যারা এই দিমত পোষণ করেছেন তীব্র নিন্দা জানিয়েছেন আমি তাদেরকে স্বাগত জানাই যে তারা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবার সুযোগটুকু বাংলাদেশে পাচ্ছেন একটা সময় আমাদের দেশে ছিল সতেরো বছর যে তীব্র নিন্দা প্রতিবাদ শুধু না ফেসবুকে একটা লাইন লিখলে তাদেরকে ফাইন্ড আউট করে গ্রেপ্তার করে তাকে গুম করে নেওয়া হতো তো সেই জায়গা থেকে বাংলাদেশকে যারা এই জায়গাটা নিয়ে এসেছে আমি সেই সকল শহীদ এবং আহত বঙ্গদেবদেরকে স্মরণ করছি সাথে এটা বলছি যে ঐতিহাসিক সৌরার্দি উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী যে জনসমুদ্র নিয়ে গতকালকে আমরা প্রোগ্রাম সফল সম্পন্ন করেছি দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাই অভিনন্দন ধন্যবাদ জানাই তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমরা যে প্রত্যাশা নিয়ে প্রোগ্রাম করেছি সেই প্রত্যাশার চেয়েও অনেক বড় প্রাপ্তি তারা শুধু জামাত ইসলামী শিবিরকে দেয় গোটা দেশবাসীকে তারা উপহার দিয়েছে আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট অতিক্রম করে আমাদের প্রায় সাড়ে তিনশোর মতো হর্ন ছিল সেটা কাভার হয়নি আমাদের প্রায় অর্ধশতাধিক এলইডি ছিল সেটাতে কাভার হয়নি আমাদের প্রায় বলা যায় যে অর্ধেক পর্যন্ত দর্শক শ্রোতা আমাদের প্রোগ্রামটাকে তারা আসলে কভার কাভার করতে পারে নাই এরপরও যারা শুনতে পারে নাই তারা এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে আমরা যে প্রোগ্রামে এসে অংশ নিতে পেরেছি ইতিহাসের সাথে সম্পৃক্ত হতে পেরেছি সেজন্য আমরা খুশি সেই জন্য আমি বলবো যে ঐতিহাসিক সোরার্ধী উদ্যানের এই প্রোগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের আগামী দিনের এগিয়ে যাওয়ার যে এক বিরাট বার্তা জামাত ইসলামের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অসুস্থ হয়ে পড়ে যাওয়া সত্ত্বেও তিনি তার মনোবল তিনি তার দৃঢ়তা সামনে রেখে এই জনগণ উপস্থিত এবং যারা দেশবাসী দেশের বাইরে যারা আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে শুনেছিলেন তাদের কাছে তিনি এই বার্তায় দিয়েছেন যে আমরা আর হানাহানির রাজনীতি বিভেদের রাজনীতি নয় আমাদের এখন ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ে নিতে হবে আমার কথা হচ্ছে তিনি দুটো শব্দ ব্যবহার করেছেন যে আমরা একটা লড়াইয়ের মাধ্যমে ফেসিবাদ দূর করেছি আর একটা লড়াইয়ের মাধ্যমে আমাদের দুর্নীতির মাধ্যমে লড়াই করে দুর্নীতিকে আমাদের দূর করতে হবে এই জায়গায় আমরা বোধ এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার পর সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছেন আমি আবার পিছনে একটু ফিরে আমার প্রথম প্রশ্নেই ফিরি আপনি উত্তরে বলেছেন আগের সরকার রাজাকার ও মুক্তিযুদ্ধকে মুখোমুখি দাঁড় করিয়েছে রাজাকার আর মুক্তিযুদ্ধ তো মুখোমুখি মুখোমুখি নয় এমন সংজ্ঞা কি কোথাও খুঁজে পাওয়া যাবে নাম্বার ওয়ান নাম্বার টু যুদ্ধাপরাধী জামায়াতি ইসলামীকে সহার্থী উদ্যানে সমাবেশ করার অনুমতি দানের মাধ্যমে মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র ইউনিয়ন এটা বলেছে মুক্তিযুদ্ধের ইতিহাস এর মধ্য দিয়ে কলঙ্কিত হলো কি না না কলঙ্কিত হওয়ার তো কোনো প্রশ্নই নাই বাংলাদেশ জামাত ইসলামী মুক্তিযুদ্ধ বিরোধী দল নয় কারণ আপনারা যে দেখেছেন যে জামা এটি মাজারুল ইসলাম যাকে সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে চোদ্দ বছর যে রাখা হয়েছে তার রায় পরিষ্কার সাতজন বিচারপতি একমত হয়ে একথা বলেছেন যে এটা সম্পূর্ণ অন্যায় বিচার হয়েছে তার উপরে জামাতের উপরে এবং জামাতের অন্য নেতৃবৃন্দ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের উপরে তো সেখানে আমরা মনে করি যে জামাত ইসলামের এটি মাজারুল ইসলাম শুধু মুক্ত হয় নাই এর মধ্য দিয়ে জামাত কে যে রাজাকার জামাত ইসলামী মুক্তযুদ্ধ বিরোধী এবং এই ব্যাপারে তাদের যে অগ্নিসংযোগ হত্যা ধর্ষণ লুটতরাজ চারটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদেরকে সম্পৃক্ত করা হয়েছিল মিথ্যা এবং সম্পূর্ণ অন্যভাবে সেই জায়গা থেকে আইনগতভাবে জামাত ইসলামী এখন মুক্ত বাংলাদেশে মুক্ত মানুষের মাঝে মুক্ত জামাত ইসলামী এখন কাজ করার একটা স্কোপ আমাদের আগেও ছিল এটা এখন আইনগতভাবে তৈরি হয়েছে সুতরাং জামাত ইসলামীকে রাজাকার বা মুক্তযুদ্ধের বিরোধী বলে আমাদের আর পিছনে ফিরিয়ে নেওয়া যাওয়া বা এই জাতির মধ্যে আর বিভেদ তৈরি করার যে সুযোগ আওয়ামী লীগ নিয়েছিল বা যে ষড়যন্ত্র করেছিল এই ষড়যন্ত্র বা এই রাজনীতি বা এই ট্যাগিংয়ের প্রক্রিয়াটা বা এই সিস্টেমটাকে এই দেশের মানুষ গ্রহণ করে নেয় বলেই তো আওয়ামী লীগের এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং সেদিন দেখেন শুধু একটা শব্দ ছাত্র জনতাকে উদ্বেলিত করেছিল শব্দটা ছিল রাজাকারের বাচ্চা তো এই রাজাকারের বাচ্চা শব্দটাই কিন্তু আমাদের রাজপথে নামিয়ে দিয়েছিল গভীর রাতে ছাত্রছাত্রীরা হল থেকে মানে তালা ভেঙে তারপরে রুম থেকে তাদের ইয়া ভেঙে তারা বেড়ে এসেছিলো যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু এটা বোঝা যায় যে এদেশের মানুষও এটা মানেন তা বা এটা বুঝতে চায় না যে আমরা এই রাজাকারের খেলায় আর কোনো একটা সংগঠনকে এখন মানে পশ্চাৎপদ করা